Photography team, please be around the dais.
For all of us. We are here to talk about comics in general, comics and graphic novels. Now, all of you have arranged such a nice event, and when we talk about comics, we also look at the concept of comics.
Alien under the banners of Marvel and Dark Horse Comics. With over 15 years of experience in animation, pre-production and game concept design, and collaborations with global
Happen usually all the time. So I would like to thank the organizers for letting me speak a little bit about comics.
Long back. So, and
Comics, videos, cartoons is a very new thing, but it is catching on very fast. So for that, we have the head of
Impression, not only the storytelling. So for all you guys interested, I hope that this kind of
Actually reads comics. How many কজন আছো comics পড়ে actually? What's your taste about comics? It is very important. So can you
Verse happens every year. It's great. It feels great to be here because in order to be a comics creator, the first step that you need to take is to be a comic.
Always very proud to wear the badge of honor over here in IEM UM Group. I'm not able to see you all properly, but as I came in, I could see. Imagine a situation that the rain is there, but we are all able to do this. Not
এখানে একটা কার্টুন অ্যানিমেশনের শুভ সূচনা হবে, এখান থেকে আপনি কি বলবেন? আপনাকে
কমিক্স, অ্যানিমেশন, কার্টুন এগুলো তো খুবই এখন ইম্পর্ট্যান্ট ইস্যু। এগুলো থ্রু দিয়ে যেমন এন্টারটেনমেন্ট হচ্ছে, সেরকম এডুকেশনের জন্যও এগুলো ইউজ করা হয়। তো একটা আইইএম যে এরকম একটা প্রোগ্রাম করছে, যেখানে সব স্টুডেন্টরা এবং টিচার ফ্যাকাল্টিরা সবাই মিলে অ্যানিমেশন, কার্টুনস এইসবগুলো নিয়ে কাজ করছে, কমিক্স নিয়ে কথা বলছে, এটা খুবই একটা ভালো কাজ বলে আমি মনে করি। এই প্রোগ্রামটা আশা করছি যে মানুষের মধ্যে এবং নতুন স্টুডেন্ট যারা, নতুন পাঠক, তারা কমিক্স, কার্টুন, অ্যানিমেশন নিয়ে অনেক কিছু।
কমিকন হচ্ছে, সেটা খুব এনকারেজিং, because আমরা তো আমাদের ইমিডিয়েট সার্কেলে, কলকাতার যে সার্কেলটা আছে কমিক্স, তাদের মানে আমরা আরও সার্কেলটা বাড়াতে যাচ্ছি। এখানকার যে ধারণাটা আছে যে হাঁদা ভোদা, বাঁটুল দি গ্রেট বা চাচা চৌধুরী, এর বাইরে কোনো কমিক্স নেই। এর বাইরে যে অনেক কিছু আছে, যেমন উইল এজনার আছে বা রাইনার্ড টেলগেমেয়ার আছে বা ক্রেগ থমসন আছে, এরা যে কমিক্স বিশ্বে যে ইতিহাসগুলো তৈরি করছে, সেগুলো বোঝানোর জন্য এই যে কমিক ভার্স বা কমিককন বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, এগুলো আইডিয়াল। তো আমরা এইভাবেই পেনিট্রেট করার চেষ্টা করছি মাস মার্কেটে কমিক্স মাধ্যমটা দিয়ে। আর আরেকটা বিষয় আমরা চেষ্টা করছি।
দুদিনব্যাপী অনুষ্ঠান রয়েছে, তো এই ইভেন্ট থেকে আপনি কি
তো আমরা বেসিক্যালি করার চেষ্টা করছি সেটা হচ্ছে কমিক কনের একটি ইভেন্ট হয় যেটি গ্লোবালি খুব প্রচার, সেই ইভেন্ট আমরা স্কুল কলেজে নিয়ে আসার চেষ্টা করেছি। আশা করছি এই প্রচেষ্টাটা খুব সক্ষম হবে আমাদের সবার জন্য। আশা করে আজকে সারাদিন ইভেন্ট, সারাদিন স্কলারলি একাডেমিক কনভারসেশন থেকে শুরু করে এখানে আমাদের আজকে।
না চারবার আসছি। খুব ভালো উদ্যোগ। The idea is very nice. আমরা তো চাই যে কমিক্স নিয়ে আরও বেশি লোকে জানুক, পড়ুক, কলকাতা আরও বেশি প্রচারিত হোক। আর কমিক্স যে বিভিন্ন ধরনের হয়, যে fiction comics, non fiction comics, কমিক্সকে এডুকেশনের দিক দিয়েও যে নেওয়া যায়, সেইটা আমরা তো চাই প্রচার করতে, যে কলকাতার মানুষদের, বেঙ্গলের মানুষদের কমিক্স নিয়ে জানুক বেশি করে। তাই এখানে যে ভালো একটা সুন্দর ইভেন্ট হচ্ছে। আর
কমিকভার্স পাশ্চাত্যে বহু প্রচলিত একটি কালচারাল ফেস্ট। আমরা তো সবাই কার্টুন পড়ে পড়ে বা দেখে দেখে ছোটবেলায় বড় হয়েছি। তবে কার্টুনের সঙ্গে একটা পরিচিতি আমাদের খুবই অল্প বয়স থেকে ঘটে এবং সময়ক্রমে যেটা হয়ে যাচ্ছে কি, কার্টুন মানুষের বন্ধু হয়ে ওঠে, কার্টুন অনেক সময় মানুষের অনুপ্রেরণা হয়ে ওঠে। আমরা সুপার হিরো নিয়ে মুভিজ দেখি, আমরা সুপার হিরো দিয়ে আমাদের জীবনের ধ্যান ধারণাও ওনাদের দ্বারা ইনফ্লুয়েসড হয়। ফলে সাহিত্যের যে কটা।